রমযান আমার জন্য রহমত, আমার জন্য নাজাত, আমার জন্য মাগফিরাত। রোজা এত দামি এক সম্পদ। কুররাতুল ওয়াইজিন ফি দুররাতিন নাসিহিন নামক কিতাবে উল্লেখ করা হয়, একটা জন্মগত কাক, কাক চিনেন? কাউয়া। কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। নিমতিতা নিন্দা তিতা আরো তিতা খর, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। হায়াতুল হায়ওয়ানে বলা হয়েছে, উড়ন্ত পাখিদের মাঝে কাকের হায়াত বড় লম্বা। রোজার দাম কত শুনেন, একটা কাক জন্ম থেকেই ডানা মেলে উড়তেছে, উড়ে উড়ে অনবরত উড়তেই থাকলো, বিরামহীন উড়তে থাকলো, কত দূর চলে গেল, বলে দূরের কোনো সীমানা নাই। একটা জন্মগত কাক ডানা মেলে খোলা আসমানের নিচে উড়ে উড়ে এত দূর চলে গেল যে বুড়া হয়ে গেল। জন্ম থেকে বুড়া হওয়া পর্যন্ত উড়ে উড়ে যত দূর চলে যাবে, একটা রোজাদারের একটা রোজার দাম হলো এই কাক যত দূরে চলে গেল, একটা রোজার বিনিময়ে বান্দা জাহান্নাম থেকে তত দূরে সরে গেল। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে যখন কবরে রাখা হয়, মাইয়িতকে রেখে সবাই চলে যায়, ফেরেশতারা প্রশ্ন করার জন্য মাথার কিনারায় এসে দাঁড়ায়। قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه। ফেরেশতা মাথার কিনারা আসে, বলে আসবা না, খবরদার, আল্লাহর মেহমান ঘুমিয়ে আছে, ডিস্টার্ব করবা না। কে তুমি নিষেধ করেছো? বলে আমি বান্দার বন্ধু কোরআন। ফেরেশতারা ডান কিনারায় যাবে, আসবা না, কে বাধা দিলা? বলে আমি হলাম as-সালাতু আন ইয়ামিনি, নামাজ। ফেরেশতারা ঘুরে বাম কিনারায় যাবে, আসবা না, কে বাধা দিলা? বলে আমি রোজা। ফেরেশতারা ঘুরে পায়ের কিনারায় যাবে, বলবে আসবা না, কে বাধা দিলা? বলে আমি যাবতীয় নেক আমল, আমি টুপির সুন্নতের আমল, আমি মেসওয়াকের আমল, আমি দস্তারখানের আমল। এরে নবীর উম্মতের দল, রোজাদারকে আল্লাহ কত বড় মেহমান বানাইছেন। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, বলেন রোজাদারের রোজার ফলাফল কেমন জানো? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এরে মুমিন, ভালো করে শোন, নামাজ পড়ো, হাদিয়া দিয়া দিলাম ফেরেশতার হাতে, তুই পৌঁছায় দে। বান্দা তুই হজে গেছো, হজের হাদিয়া ফেরেশতারে দিলাম, বান্দারে দিয়া দে। কিন্তু রোজার হাদিয়া ফেরেশতারে দেই না। রোজার হাদিয়াটা কেমন জানো? আমি আল্লাহ বলে দিলাম, বান্দা রোজাদার যদি রোজাটা রোজার মতো রাখতে পারো, এর হাদিয়া ফেরেশতারাও টের পাবে না, এর হাদিয়া কোনো আলাদা কোনো বাক্সের ভেতরেও না। বান্দা রোজা যদি তুই রাখো, তাহলে তুই আমার, আমি আল্লাহ হয়ে গেলাম তোমার। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আরে ভাই, সাউন্ড কি আর হয় না? ভাইরা আমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, কে কর? আর সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার আর এর পুরস্কার আমি আল্লাহ নিজেই। অর্থাৎ রোজা আমার, তুই আমার, আর আমি নিজেই তোর পুরস্কার, মানে আমি তোর। ম্যাডাম রে স্বামী বলে কেমন ভালোবাসো, বলে তুমি আমার। তুমি কেমন, বলে তুমিও আমার। চূড়ান্ত মহব্বতের পরিচয়, তুমি আমার আমি তোমার। ও রোজাদার, এত মজার বাণী শুনেও কেন রোজা রাখো না? তুমি কি ভাবতেছ কোরআন হাদিস মিথ্যা? এরে যুবক, এখনো যদি একটা মিথ্যা প্রমাণ করো, এখনই দাড়ি কেটে ফেলবো। কিন্তু আজও পর্যন্ত বহু মাস্তান চলে গেল, কোরআন হাদিসের একটা ভুল বের করতে পারে নাই। এরে নবীর উম্মতের দল, তুমি টেনশন করতেছো টুপি পরলে কি না জানি হয়, আমরা টুপি মাথায় দিয়া জীবন কাটায় গেলাম, কিছুই তো হলো না। তুমি টেনশন করো দাড়ি রাখলে লম্বা জামা পরলে কি না জানি হয়, আমরা লম্বা জামা দিয়া জীবন কাটায় গেলাম, কিছুই হলো না। একেবারে যে কিছুই হয় না তা না, অনেক হয়েছে, সম্মান হয়েছে। সম্মান কেমন সম্মান হয়েছে? আল্লাহ তাআলা নবীর আদর্শের কারণে এত সম্মান দান করেছেন। দুনিয়াতে এক নাম্বার ধনী লোকের খবর নাও, নবীর আদর্শওয়ালাদের মতো ওই লোকটাও আরামে না। সম্মান দেয়ার মালিক কে? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সম্মান দেওয়ার মালিককে? ভাইরা আমার, আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে আমাদের মান বাড়ায় দিলেন। ছয় গুণওয়ালা রোজাদারের জন্য রোজা রহমত হবে, মাগফিরাত হবে, নাজাত হবে। কয় গুণ? মাত্র দুই একটা গুণ বলে আমি ইতি টানবো, বসবেন নাকি চলে যাবেন? কয়টা গুণ? এক নাম্বার গুণ হলো জবানের হেফাজত। কিসের হেফাজত? জবানকে হেফাজত করতে চাননি? কেমন রোগী সুস্থ হতে চায় মাগার ঔষধ খেতে চায় না, এমন রোগী সুস্থ হতে চায় কিন্তু। ভাইরা আমার, আমরা শান্তি চাই, তবে শান্তির পথে যেতে চাই না। রোজাটারে রহমতের কারণ বানাতে চাই তো এক নম্বরে জবানের হেফাজত করো। কেমনে করবা? জবানের হেফাজতের এক নাম্বার পদ্ধতি মিথ্যা বাড়ায় দাও। দুই নাম্বার পদ্ধতি গীবত করো। তিন নাম্বার পদ্ধতি মাথায় পাগড়ি লাগায় গালি দাও। আহারে, আপনাকে কি বলতাম, ইউটিউব খুইলা বাংলা ওয়াজ লেখা সার্চ দিয়া দেখবেন যে বক্তার খনি। আউজুবিল্লাহ পারে না বক্তা, মুফাসসিরে কোরআন, কোরআন শরীফ পড়ে ভুল। ক্যাসেট বক্তার তো অভাবই নাই, ক্যাসেট বক্তার তো অভাবই নাই। নকলের ধাক্কায় আসলের মরণ। কথা বুঝেননি? না আমল আছে, না এলেম আছে, না কোনো আল্লাহওয়ালার সোহবত আছে। আমনেগো দোষ কম না। জানেন এই ফল দুই নাম্বার, তারপরে একটু জিব্বায় তো মানে না, লাগাই অসুবিধা।